আচ্ছা বলেন তো, আয়াতের মধ্যে বাংলাদেশ আছে? আয়াতের মধ্যে বাংলাদেশ আছে? আসলে রাহলগঞ্জের মানুষ বা আমরা সিলেটের মানুষ, আমরা বড় কপাল পোড়া। আমাদের সিলেট কোরআন শরীফে নাই, কুমিল্লা কোরআন শরীফে আছে, দিনাজপুর কোরআন শরীফে আছে, আছে না নাই? বলেন না। কোরআন শরীফে নাই, বাট তাদের জবানে আছে। শেখ বয়ান করতেছেন, শেখ বয়ান করতেছেন দিনাজপুর, দিনাজপুর জেলায় সভা বলতেছেন যে দিনাজপুর কোরআন শরীফ আছে। কোথায় আছে? কয় যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দিন আজ পূর্ণ হলো, এই তো দিনাজপুর। আরেক লোক কুমিল্লা,
কাঁচালের জন্য বিশ মিনিট হয়তো লাগবো, কষ্ট হয়ে চা দিতাম না।
ওকে ঠিক আছে, না ঠিক আছে। আরেক লোক কুমিল্লা বাড়ি, সে চিন্তা করলো দিনাজ দিনাজপুর যারা তারা অনেক খুশি, দিনাজপুর কোরআন শরীফে আছে, এখন তো কুমিল্লাও বাইর করতে হবে। সে ওয়াজে বলতেছে, এটা গোপনে না, ওয়াজে ইন পাবলিক বলতেছে যে শুধু দিনাজপুর না কুমিল্লাও কোরআন শরীফ আছে। কোথায় আছে? কয় ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল্লাইলা। এরা যে বাতিল, আর দলিল লাগে? তারা যে বাতিল, এরা যে বাতিল গুমরা দলের অনুসারী, আর কোনো দলিল লাগে? যে কুমিল্লা তালাশ করে কোরআন শরীফে, যে দিনাজপুর তালাশ করে কোরআন শরীফে, এরা যে বাতিল, এই কথা যদি আপনাদেরকে ওয়াজ করে বুঝাইতে হয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে হেফাজত করুন। কিছু বিবেক থাকা উচিত যে কোরআন শরীফ কুমিল্লার জন্য আসেনি, কোরআন শরীফ দিনাজপুরের জন্য আসেনি, কোরআন শরীফের মধ্যে এই ডিস্ট্রিক্টের নাম নাই, কোরআন শরীফ সমস্ত বিশ্ব মানবতার জন্যে। যারা দিনাজপুর তালাশ করে, যারা কোরআন শরীফের কুমিল্লা তালাশ করে, তারা আসলে গুমরা জাহিল, ঠিক না বে ঠিক? এদের দলে যাবেন না, কোন দিন আপনার গ্রাম বাইর করে দেবে কোরআন শরীফ থেকে। হাদিয়া একটু বেশি দিলে, মনে করেন আপনি লক্ষ্মী ভাষার মানুষ, যদি হাদিয়া কিছু বেশি দেন আর বলে দেন যে ভাই কুমিল্লা দিনাজপুর পাইছো, আমাকে লক্ষ্মী ভাষা বের করে দিয়া দিবে, বের করে দিয়া দিবে, কোনো না কোনোভাবে একটা বাইর করে দেবে যে এই তো আছে। এক লোক, তার নাম ইলিয়াস, আরব দেশে,
সব হইলে টাই বাদ দিলি এখানে।
ও টাই কোরআন শরীফে আছে, এটা এটা তো বহু পুরাতন, কোরআন শরীফে টাই আছে, এটা জানেন না? ইয়াউমা নাতউইস সামাআ কাতাইয়িস সিজিল, এই তো টাই, জাকির নায়েকের টাই কোরআন শরীফে আছে। কোরআন শরীফে তাদের সব আছে, আমাদের কিছু নাই। আমাদের শুধু আল্লাহ রসুল আছেন কোরআন শরীফে, আমাদের আর লাগবে না। তো যাই হোক, আমার সময় আর বেশি নাই, আমার আর মাহফিলেও যেতে হবে। আমাদের আকীদা সাহাবায়ে কেরামের আকীদার সাথে হুবহু মিল আছে না নাই? হুবহু মিল আছে না নাই? আরেকটা কথা বলে আমি শেষ করব।